সকাল 8টা থেকে 8টা পর্যন্ত ডিউটি করছি।
12 মাস কাজ করেন কিন্তু 10 মাসের টাকা দেন।
1500 টাকায় যদি ভাগ করে নিতে হয় তাহলে আমাদের কি থাকে?
রান্না বন্ধ করে দেবো আমরা।
সবাই যখন বোনাস নিয়ে বাড়ি যায়, আমরা তখন খালি হাতে বাড়ি যাই।
বাড়ির থেকে বাথরুম করে এসে আবার বাড়িতে গিয়ে বাথরুম করতে হয়, আমাদের কোনো একটা বাথরুমের ব্যবস্থা নেই।
আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশনে এসেছি।
দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন Mid Day Meal কর্মীরা। এবার একটু বৃহৎ আকারে আন্দোলনের পথে নামলেন তারা। শহর Kolkata র রাজপথে দীর্ঘক্ষণ বসে চলে অবস্থান বিক্ষোভ। ধর্মতলার ওয়াই চ্যানেলে দীর্ঘক্ষণ ধরে বসে থাকেন তারা, অবস্থান চালিয়ে যান। ডেপুটেশন দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীকে, কিন্তু তারপরেও মেলেনি কোনো উত্তর। বেতন বাড়ানো সহ বিভিন্ন দাবি দেওয়া নিয়ে চলে এই আন্দোলন কর্মসূচি Mid Day Meal এবং অঙ্গনবাড়ি কর্মীদের। 6টি শাখা সংগঠন মিলে এই বিক্ষোভ কর্মসূচি পালন করেন শহর Kolkata র রাজপথে।
আজকের কর্মসূচি হচ্ছে যে আমাদের দীর্ঘ 20 বছর ধরে রাজ্য এবং কেন্দ্র সরকার Mid Day Meal কর্মীদেরকে যেভাবে কৃতদাসে পরিণত করেছে তার বিরুদ্ধে 600 টাকা মাত্র কেন্দ্র মজুরি দেয়, মানে পার ডে 20 টাকা। এটা কি কেন্দ্রীয় সরকারের মজুরি হতে পারে? সেই কারণেই আমরা রাজ্যের যে ইয়েগুলো আছে, Mid Day Meal 20 বছর ধরে চলছে, লাস্ট 13 সালে মাত্র রাজ্য সরকার 500 টাকা বাড়িয়েছে, 10 বছরে কোনো টাকা বাড়ায়নি। 12 মাস কাজ করেন কিন্তু 10 মাসের টাকা দেন। এটা একটা অমানবিক। এই অমানবিক অবস্থার বিরুদ্ধে Mid Day Meal কর্মীরা আজকে পথে নেমেছে। যেটা পুষ্টির কথা বলে, শিশুদের পুষ্টির কথা, সেখানে তার পুষ্টি আলুর ঝোল, ফ্যান ভাত, এই সমস্ত খেয়ে Mid Day Meal কর্মীরা, Mid Day Meal ছাত্রছাত্রীরা বেঁচে আছে। তাদেরকে পুষ্টির নামে তাদের যে বরাদ্দ বাড়ানো, সেটা নিয়ে আমরা আজকে দাবিতে নেমেছি। তাদের এই ন্যূনতম মজুরি, এই ন্যূনতম সরকারি স্বীকৃতি চাই, সরকারি ন্যূনতম মজুরি চাই। 20 বছর ধরে তারা কাজ করছে, তাদের কোনো পেনশন নেই, তাদের কোনো মজুরি নেই, তাদের কোনো স্বীকৃতি নেই। এই সমস্ত কিছুর দাবিতে আমরা আজকে 6টা সংগঠন মিলে পথে নেমেছি।
আমরা 10 মাসের মাইনে পাই, 2 মাসের মাইনে পাই না, তাও আবার ঠিক ঠিক মাইনে পাচ্ছি না। আমরা খেটেই মরছি গাবের মতন, কিচ্ছুই পাচ্ছি না। সকাল 8টা থেকে 8টা পর্যন্ত ডিউটি করছি, তাহলে আমরা কিসের টাকা দেবো? আমাদের 50 টাকা রোজ, তাও যদি অত পর্যন্ত খাটতে হয় তাহলে কি করবো বলুন আমরা?
সমস্ত কাজ, ঝাড় ঝাড় থেকে শুরু করে ঘর ঝাড়া সব কাজ আমরা করি। আমাদের একদম মায়না নেই, আমাদের কোনো মায়না নেই। কতদিন চলবে এরকম?
যে বাচ্চা হাত ধুতে পারে না তাকেও আমরা হাত ধুইয়ে দিই, যে বাচ্চা বাথরুমে যেতে পারে না তাকেও আমরা ধরে নিয়ে যাই। তার পরিবর্তন আমরা রান্না করি। আবার চারিদিকে আমাদের খেয়াল রাখতে হয়। তাহলে আমরা এই 1500 টাকায় আমরা 10টা মানুষ কাজ করি, কি পাই? লোকের সঙ্গে আমাদের বলতে লজ্জা লাগে যে তোমরা কি মাইনে পাও।
এতদিন ধরে আন্দোলন করছেন, কিছু তো কথা শোনা হয়নি, আজকের পরেও যদি না শোনা হয় তাহলে কি
আবার না আমরা আবার আন্দোলনে নামবো। আমরা এর থেকে আরো রান্না বন্ধ করে দেবো আমরা।
আপনারা কি পরে রান্না বন্ধ করবেন?
হ্যাঁ, রান্না বন্ধ করবো। রান্না বন্ধ করে রাস্তায় এসে বসবোই।
এদিকে সপ্তাহের প্রথম দিন ধর্মতলার মতো ব্যস্ত রাস্তা বন্ধ করে চলে অবস্থান বিক্ষোভ। নাজেহাল হতে হয় পুলিশ কর্মীদের। অবস্থান হটানোর জন্য কোনো বন্দোবস্ত তারা নিতে পারেন না, কারণ অজস্র মহিলা তারা রাজপথে বসে পড়েন। এই অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ দাবি করতে থাকেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। এখন দেখার বিষয় তাদের এই সমস্যার সমাধান কোন পথে হয়। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।